আল্লাহ তারা বলছে কল্লিল হে নবী সমস্ত ইমানদার পুরুষদেরকে বলে দেন সে জোয়ান হোক আর বুড়া হোক সে জোয়ান হোক আর বুড়া হোক আপনি বলেন সমস্ত পুরুষ যেন প্রত্যেকে যেন তাদের চোখ ভিন নারী হারাম ছবি হারাম দৃশ্য থেকে হারাম নাক যে নারীকে দেখার অনুমতি নাই যেই ছবি দেখার অনুমতি নাই যে দৃশ্য দেখার অনুমতি নাই তার থেকে যেন অবশ্যই আমার মোমেন হোক তাকে বলেন চোখ নামে উদ্দুম সে যেন চোখ নামা এখানে তফসির মধ্যে লিখছে এটার মধ্যে আল্লাহ তালা অন্যান্য জায়গায় আদেশ করছে এখানে বললে এভাবে বলতে পারতো পারতু আবসারাহ আল্লাহ বলতে পারতেন মোমেন তোমরা তোমাদের চোখ নামাও আল্লাহ এটা বলে নাই বলছে অর্থ মধ্যে লিখছে আল্লাহ বলতে চাচ্ছে আমার যে বান্দাই মোমেন যে মোমেন ইমানদার পুরুষ মাত্রই ইয়া হুদ্দু মিন আবসারহিম সে তো হারাম দৃশ্য থেকে চোখ নামাবে ও দেখবে কেন আমি না হারাম করছি আমি না হারাম করেছি আমি না হারাম করেছি ও ফাজম ফরুজা আল্লাহ বলেন আর দ্বিতীয় আদেশ হলো তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে আজকে মুসলমানের নৌজওয়ান ভাই মুসলমানের মা বোন ইশরি যুবতী নারী সবার জন্য কথাই আমার জন্য আজ আমাদের সবচেয়ে বেশি গুনাহ আমাদের নজরের গুনাহ আর এই নজরের কারণেই ধীরে ধীরে প্রত্যেক মানুষ যখন চোখ দিয়ে গুনাহ করে এই মোবাইলে নারী দেখে ছবি দেখে উলঙ্গ দৃশ্য দেখে হারাম নাজায়েয ছবি দেখে রাস্তায় দেখে বেপর্দা বেহায়া নারী দেখে নিজের আত্মীয় সদরের থেকে ওকার রাস্তার মহিলা হোক প্রত্যেক মানুষের চোখে যা দেখে হারাম তা অন্তরে আইসা জমা হয় আর অন্তর থেকে ধীরে ধীরে পরিকল্পনা প্ল্যান প্রোগ্রাম বাড়াইতে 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 একসময় লজ্জা স্থানের দ্বারাও জিনা এবং ব্যবচারের আজকে ছেলেরা তোমাদের চেহারা দেখলে বোঝা যায় বা মাত্র বয়স আঠারো বছর চেহারার মধ্যে রসকস নাই ষোলো আঠারো বিশ বছরের ছেলেদের সাফা ভিতরে ঢুকে গেছে তোমাদের চুল দেখলে বোঝা যায় তোমাদের চেহারার বিমর্ষ ভাব দেখলে বোঝা যায় গুণা করতে করতে তোমরা অনেক ছেলে আছে আমি তো জানি ভাই আমার অনেক ছেলের সাথে সম্পর্ক আছে শত শত ছেলের সাথে ওরা নিজেরাও মাঝে মাঝে গুণা করতে করতে ক্লান্তি অর্থাৎ আর ভাল লাগে না তো এমনি হাত টানা দিয়ে এই মানে শুধু শুধু টানতেছে মানে আর ভাল লাগতেছে না কি করবো তার জবান দিয়া তো আল্লাহর নাফর আর শয়তান তারে এমন মোহর মারে দিছে দুই চার দশ ঘন্টা তো তো এই নাফরমান মোবাইলের এই দৃশ্যগুলো ছাড়া মোবাইলের আর বন্ধুদের আড্ডা ছাড়া একটা তার মুখ দিয়ে আল্লাহ এই শব্দটাও বাইরে এই জানোয়ার সুখ পাবে কেন

কপালটা যেটুকো মাটির মধ্যে যখন লাগে সেজদাতে আহ উনি বলেন আমি তখন যেই মজা পাই যেই সুখ পাই যেই আনন্দ পাই আল্লাহর কসম তিনি বলেন দুনিয়ার রাজা বাদশা যদি তার পায় পাইত তাইলে আমার থেকে বন্দুক ঠকাইয়া ওই সুখ ছিনাইয়া নামার চেষ্টা আল্লাহ বি যিকরিল্লাহ আলামিন বান্দা যখন আমাকে ডাকবে আমি তার দিল প্রশান্ত করে দেব এই জন্য দিল শান্ত হয় আল্লাহকে ডাক আল্লাহর হুকুম মান এই জন্য যার স্ত্রী আছে হালাল পবিত্র স্ত্রী তার দিল শান্ত হয় সে এক নারীতেই তৃপ্ত হয় কিন্তু যেই হাইওয়ান যেই চতুষ্পদ মানুষ নামের জানোয়ার রাত সারা রাত দশ হাজার না দশ লক্ষ নারীও যদি উলঙ্গ দেখে সকালবেলা ঘুম থেকে উঠলেই আবার ওই জানোয়ার ওই মানুষরূপী পশু আবার নারী দেখতে মনছে তৃপ্তি নেই তার দিন তৃপ্তি নেই হালি তান্তাবি একজন বড় আরবের বড় বিখ্যাত আলেম ছিলেন তিনি বলছেন যে হে যুবক তোমারে যদি কারুনের সম পরিমাণ সম্পদ দেওয়া হয় তোমাকে যদি দশ হাজার নারী হারাম নারী তোমার বিছানায় দেওয়া হয়। যদি তুমি তাদের পিছনে ব্যয় করো আর দশ হাজার নারীকেও যদি তুমি উপভোগ করো নাউসিবিল্লা তিনি বলেন তার পর খোদার কসম তুমি তৃপ্ত হবে না কিন্তু একজন রবের পক্ষ থেকে নির্ধারণ করা পবিত্র স্ত্রী সেটা সত্তর বছর তোমার তৃপ্তি এনে দিব আল্লাহর দিকে ফিরবো বাবা আল্লাহর দিকে ফিরবো আমি বলছি আমি একজনের আশাতেই বলবো একজন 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 কেউ একজন বদলাবে শুনবে এখানে হয়তো বদলাবে আরেকখানে এমন আলহামদুলিল্লাহ এ আমাদের বয়ান আছে ওলামাদের বয়ান আছে হয়তো বলছি এখানে কিন্তু বদলায় গেছে হাজার মাইল

ইমানদার কেমনে ভিন্নারে ইমানদার কেমনে ভিন্নারে ইমানদার কেমনে মুসলমান পরের না নজওয়ান শুনো এই কুরআনের আয়াত আল্লাহু মুজি যাদের দ্বারা সমাজে অশ্লীলতা ছাড়িয়ে পড়ে বেহায়াপনা ছড়িয়ে পড়ে আমি তাদেরকে দুনিয়াতেও কঠিন শাস্তি দেব আখেরাতেও কঠিন শাস্তি ফিদদুনিয়া ওয়াল আখিরাত কুরআন শুনিকরায় আল্লাহ ওয়াদা দিয়েছে এখানে আল খবিসাতুল খবিসিন আল সুন আলীল খাবি এই যুবক শোনো আল্লাহ বোচ্ছে যেই যুবকের চরিত্রহীন যেই যুবক নারী ছবি অশ্লীল জিনা বেবিচার নিজের হাতকে নিজের লজ্জাস্তানে নাপাক কাজে ব্যবহার করছে এই অসভ্য দুঃচরিত্র লম্পট আল্লাহ ওয়াদা দিছে নাফরমান মনে রাখিস তোর বউ মিলবে এবং ছবিশ এই যে কোরআন শনিফ আল্লাহ ওয়াদা আল্লাহ বচে খবিস তোর বিবীও হবে খবিস তুই তখন বুঝবি তোর বেডি যখন আরেক বেডার লগে চলবো তখন বুঝবে তখন বুঝবা দুনিয়া কা অন্ত মানুষের বেডি চাও টের পাও না তোমার বিবি বিয়ে করার পরে যখন দেখবো অসৎ দুই নাম্বার চরিত্রহীন তখন বুঝবা বাবা কোন স্বামী যদি শুনে বারো বছর পরেও আমার স্ত্রী পরকিয়ায় আসক্ত অন্য পুরুষের লগে আসক্ত ওই স্বামীর তখন আর দুনিয়ায় কিছুই থাকে হাজার কোটি টাকাও তখন কিছু হয় না তার জীবনটাই তখন জাহান নামের টুকরা হয় আমি একজন না এমন শত শত মানুষ জান কত মানুষ আমাদের কাছে চারশো কোটি টাকার মালিক বেটা চারশো কোটি টাকার মালিক এমন ভদ্রলোকের চোখের কান্না আমি দেখছি পরিবারের কষ্ট পরিবারের অশান্তি বলতে যে গোটা পৃথিবী জানে সকালবেলা আমার অফিসের হাসি দেখলে আমার এক কোটি বিশ লাখ টাকা দামের চারটা গাড়ি প্রতিদিন আমার ঘরের সামনে রেডি থাকে ড্রাইভার চারজন আলাদা আমার যেদিন যেটাতে আমি সেটাতেই উঠি প্রতিটা গাড়ির ন্যূনতম দাম এক কোটি বিশ লাখ টাকার উপরে আলিশান বাড়ি কিন্তু পৃথিবীবাসী মনে করে আমি কত সুখী কিন্তু আমি জানি আমার একাকিত্ব রাত নির্ঘুম কাটে শত শত রাত আমি কোনদিন এক ফোঁটা ঘুমাইতে পারি না আমার ভাই কষ্ট পাইবা মরলে তো কষ্ট পাই ভাই তো কষ্ট পাই দু মরে যাবে একদিন যখন দেখবা সময়ে প্রয়োজনে যৌবনের ক্ষমতা নাই নারী দেখতে দেখতে অস্তিল দৃশ্য দেখতে দেখতে বীর্যপাত হতে হতে শরীর নষ্ট হয়ে গেছে একদিন বুঝবা যৌবনের কত দাম শরীর স্বাস্থ্যের কত দাম একদিন বুঝবা যখন হার্বাল কোম্পানির ওষুধে ওষুধে ঘুরবা কবিরাজি আর বনাজি ওষুধে ঘুরবা তখন হ্যাঁ হ্যাঁ আমি সাফ সাফ বলল আল্লাহ বুঝবো আমার বান্দা লজ্জাস্তান হেফাজত করো লজ্জাস্তান করো তুমি মোমেন তুমি জেনা করো না তুমি ব্যবিচার করো না তুমি নিজের হাত নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার করো না তুমি পুরুষে পুরুষে অপকর্ম করো না তুমি মেয়ে মেয়ে নারী নারী অপকর্ম করোনা কোন রকমের বেহায়াপনা না চোখ দিয়ে করবা না লজ্জাস্থান দিয়ে করবা আল্লাহ বলেন এই এবার শেষ কথা হলো আল্লাহ বলেন বান্দা আমি ওয়াদা দিলাম চোখ যদি গুণার থেকে বাঁচাও লজ্জাস্থান যদি বাঁচাও এই দুই জিনিস বাঁচাইলে আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি আল্লাহ তোমার একশো একশো পবিত্র করে দালিকা আজকা লাহ আজকা মানে সর্বাধিক পবিত্র করে দেব একশো ভাগ দিন সাফ করে দেব